তাহলে একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী নূর নবী দয়াল নবী, আজ থেকে দেড় হাজার বছর আগে তোমার আমার নবী নূর নবী দয়াল নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যেতে লেগেছে। এ যুবক তরুণীরা, আমার আব্বারা মায়েরা বোনেরা শোনো, আমার হাবিবুল্লাহর কথা, আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তা, আমার হাবিব যে রাস্তা ধরিয়ে গেছে, ওই রাস্তার কথা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী আমার রাস্তায় সফর করতে লেগেছে। হযরত জাবির হুজুর আমার আমার নবী পাকের পিছনে পিছনে সফর করতে লেগেছে। আল্লাহ নবী আগে আগিয়ে যায়, হযরত জাবির হুজুর আমার পিছনে পিছনে চলতে লেগেছে। কিতাবের মধ্যে রয়েছে গো, আল্লাহ নবী আমার আগে আগে যখন যেতে লেগেছে, এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, মাথার উপরে মেঘগুলো এসে আমার হাবিবুল্লাহ ছায়া করতে লেগেছে। আমার হাবিবুল্লাহ যখন আগে আগিয়ে যেতে লাগলো, হযরত জাবির হুজুর বলতে লাগলেন, আমার রাসূলুল্লাহ যখন আগে আগে যেতে লেগেছে, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। আমার হাবিবুল্লাহ ডান দিক বাম দিকে ছোট ছোট পাথরগুলো আগে আগে যেতে লেগেছে। আমি জাবির পিছনে পিছনে যাচ্ছিলাম, আমি নিজের চোখে দেখলাম কতগুলো পাখি উড়ে উড়ে আমার হাবিবুল্লাহর পিছনে সালাম দিতে লেগেছে। এই ম্যাগনেট হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই ম্যাগনেটকে তোমরা ভুলে যেও না, এই ম্যাগনেটকে তোমরা ছেড়ে দিও না। পৃথিবীর কোনো মানুষ কামিয়াবি পেতে পারবে না যতক্ষণ না তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরবে, যতক্ষণ না তারা আল্লাহ নবীকে ভালোবাসবে, ততক্ষণ তারা কামিয়াবি হতে পারবে না, ততক্ষণ তারা নাজাত পেতে পারবে না। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক নিজে জানাতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, আমার হাবিবকে আল্লাহ পাক নিজে জানাতে লেগেছে, আমার হাবিবুল্লাহ, আপনি তাদেরকে জানিয়ে দেন, এই দুনিয়ার জমিনে তারা আমার হাবিবকে মহাব্বত করলো, আমি আল্লাহকে তারা ভালোবাসলো, আমার হাবিবকে তারাই ছেড়ে দেবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসলো না। এ যুবকেরা, তারা আমার আল্লাহকে পাবে না, যারা আমার হাবিবকে ভুলে যাবে তারা আল্লাহকে পাবে না, যারা আমার রাসূলুল্লাহকে ধরবে তারা আমার হাবিবুল্লাহকে অবশ্যই পাবে। কিন্তু আজকে সমাজে দেখো মোবাইল উঠে গেছে, আর সমাজে দেখো নারীরা অন্যায়কারীদের মধ্যে যুক্ত হয়ে গেছে, আর সমাজে দেখো মুসলমান নামে কলঙ্ক বেরিয়ে গেছে, আর সমাজে দেখো ইসলাম আর শরীয়তের বিরোধী কাজ করতে লেগেছে। এই যুবক তরুণীরা, ইসলাম আর শরীয়তের বিরোধী কাজ করো না গো। এ যুবকেরা, আব্বারা, তরুণীরা, এই সমাজের মানুষ আজকে টাকা অর্থের পিছনে ছুটতে গিয়ে আমার আল্লাহ নবী, নূর নবী, দয়া নবীকে তারা ভুলে গেছে। আমার আম্মারা শুনে রেখে দাও, আমার হাবিবকে ভুলে যেও না গো, আমার রসুলকে ছেড়ে দিও না গো, কেননা কবরে আমাকে যেতে হবে। ওই কবরে তোমার আমার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে, হাসরে আমাকে দাঁড়াতে হবে। ওই হাসরের মধ্যে তোমার আমার কাছে মুহাম্মদ রাসূলই আপন হবে, মিজানের কাছে তোমার আমার কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ আপন হবে, পুলসিরাতের রাস্তা সামনে তোমার আমার কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ আপন হবে। এই পৃথিবীর কোন জিনিসের লোভে পড়ে গিয়ে ইসলামটাকে ভুলে যেও না গো, ইসলামটাকে ছেড়ে দিও না গো, আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তাটাকে ভুলে যেও না গো। আমার আল্লাহ আমার হাবিবকে এই দুনিয়ার জমিনে তোমার আমার জন্য মুক্তির ব্যবস্থা করে বানিয়েছে। আরে কোন নবীকে পেয়েছি? এই যুবকেরা, তরুণীরা, ওই রাসূলুল্লাহকে যারাই মহব্বত করেছে আল্লাহ তাদেরকে জান্নাতের মাকাম পূর্ণ বানিয়ে দিয়েছে। একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। হযরত জাবের হুজুরের কথা। আমার নবী পাক একদিন সফরের মধ্যে বেরিয়ে পড়েছে। আমার নবী পাকের সাহাবী হযরত জাবের আমার নবী পাকের সাথে সফর করতে লেগেছে। আমার নবী পাক হঠাৎ করে যেতে যেতে হযরত জাবের হুজুরকে বলতে লাগলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ, আমার একটু আরামের প্রয়োজন হয়েছে, আমি হাবিবুল্লাহ একটুখানি আরাম করব, আমি রাসূলুল্লাহ একটুখানি আরাম করব। হযরত জাবের হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আরাম যখন করবেন বলছেন, এখানে কোনো ছায়ার ব্যবস্থা নেই, এখানে মরুভূমি জায়গা, এই মরুভূমি গরম বালিতে আপনি কি করে এখানে বসবেন? আমি রাসূলুল্লাহর প্রেমিক জাবের, আমার দ্বারা সম্ভব হবে না, এখানে আপনাকে আরাম করতে দেবো না। এই যুবকেরা, আপনারা আল্লাহ নবীর নবী, দয়া নবী আমার ওই সময় হযরত জাবেরকে বলেছিলেন, বাবা জাবের, আমি রাসূলুল্লাহ হাজার দুঃখ হাজার কষ্ট করতে রাজি, কিন্তু আমার উম্মত উম্মতিদের জাহান্নামী যাতে দেওয়াতে আমি রাসূলুল্লাহ এতে আমি খুশি হব না। এই যুবকেরা, তরুণীরা, কি নবী আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে গো, আর সেই নবীকে ভুলে গেলাম, আর সেই রাসূলুল্লাহকে ছেড়ে দিলাম, আজ আমার হাবিবের দেখানো রাস্তা ভুলে গেলাম। এই যুবকেরা, আমার আম্মার আম্মারা শোনো শোনো, আমার বাপেরা শোনো, আমার ভাইয়েরা শোনো, আল্লাহ নবীকে আল্লাহ কি নিয়ামতপূর্ণ রাসূলুল্লাহ বানিয়েছে গো। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি মরুভূমি এলাকায় গরম বালুতে বসবেন না, আমি জাবির আমার দ্বারা সহ্য করা যাবে না, আমি এখানে আপনাকে বসতে দেবো না। কেন আপনার জন্য আমি জীবনটা উৎসর্গ করে দিতে পারি, কিন্তু আপনার কোনো ক্ষতি হয়ে যায় আমি জাবির, আমার দ্বারা এটা মেনে নেওয়া সম্ভব নয়। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো মতে আপনাকে গরম বালুতে বসতে দেবো না। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার জামাটা আমি নিজে খুলে বিছিয়ে দিচ্ছি, এই জামার উপরে আপনি বসে পড়ুন। আল্লাহ নবী তখন বলতে লাগলেন, বাবা জাবির, রাসূলুল্লাহ, তুমি আমাকে এতটা ভালোবাসো, তুমি আমাকে এতটা মহব্বত করো, বাবা জাবির, এই গরম বালুতে তুমি আমাকে বসতে দিলে না, তোমার নিজের জামাটা বিছিয়ে দিচ্ছ বাবা। আল্লাহ নবী তখন বলতে লাগলেন, বাবা জাবির, রাসূলুল্লাহ, তুমি যে একটা ম্যাগনেটকে ভালোবেসেছো, তুমি যে মোহাম্মদ রাসূলকে প্রেম করেছো, আমি জাবির জানিয়ে দিই, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিই, বাবা জাবির, তুমি অবশ্যই আমি হাবিবুল্লাহ আমার সাথে জান্নাতে যাবে। আর জোরে বলো।
দরদ কাকে বলে দেখুন, আর আজকে দরদ সব মাটির সঙ্গে মিশে গেছে। কি গো মহাশয়, দরদ মাটির সঙ্গে মিশে গেছে, আজ দরদ নেই। তুমি যদি বাঁকা হও তো আল্লাহ বেঁকিয়ে দেবে। কথা ঠিক না ভুল বলছি? তুমি যদি ওই দরদের রাস্তায় না থাকো তো আল্লাহ তোমাকে বেঁকিয়ে ছেড়ে দেবে। মনে মনে করছো রক্তের গরমে যা ইচ্ছা তাই করে দেখাবো, অত সোজা নয়। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমার মতো কত অর্থশালী এসেছে আর দুনিয়া ছেড়েছে। ফেরাউনকে হয়তো আমরা সবাই চিনি, যে ফেরাউন পুরো অর্ধেক পৃথিবী কিনে নেওয়ার ক্ষমতা রাখতো। আমরা এটাও পড়েছি যে সাদ্দাদ একটা জান্নাত তৈরি করেছিল, কি তাই তো নাকি? সবাই জানি। তবুও এটা মনে করে দেওয়া হচ্ছে, এটা মনে করবেন না যে হুজুর জানে বা আমরা জানি না, বা হুজুর জানে না আমরা জানি। এটা মনে করিয়ে দিচ্ছি কেন, দুশ্মনদের নাম যদি ইমানদারের কাছে বলে দিয়ে একটু পরিচয় ঘটানো হয় তো আল্লাহ চায়, আল্লাহ চাইলে এই দুশ্মনদের এই ঘটনা কেন্দ্রিক ইমানদারদের ইমান আরো মজবুত হয়ে যেতে পারে।
তাই বারবার এগুলো মনে করিয়ে দেওয়া হয়। তার জন্য হয়তো অনেক সমাজের মানুষ মনে করে হুজুর কিছু জানে না, হয় সাদ্দাদের কথা বলছে। আরে নয়, যে সাদ্দাদ নিজে বলেছে তোরা আল্লাহর জান্নাতে কি যাবি, আমি বলছি জান্নাত এখানে তৈরি করছে, আমার জান্নাতে ঢোক। আর সেই জান্নাতের মধ্যে নিজে মালিক সাদ্দাদ ঢুকতে যাচ্ছে। আমার রব বলছে, আমার ফেরেশতা তুই আমার গোলাম, তুই আমার গোলাম, আমার কথা শুনবি, জানটা কবজ কর। আল্লাহ একটু ঢোকার হুকুম দেন, অন্তত ভিতরে যাক, কিন্তু শান শওকতের সঙ্গে জান্নাতটা করেছে, একটু অন্তত দেখার সুযোগ দেন। আমার আল্লাহ বলেছিলেন, আজরাইল তুই আমার গোলাম, আমি যেটা বলবো সেটা শুনবি, আমার ঊর্ধ্বে তুই নয়। আজরাইল তখন কেঁদেছে। মাওলানা সাহেব বসে আছেন, তিনটে জায়গা আজরাইল কেঁদেছিল, বিস্তারিত আমি বলছি না, কিন্তু একটা জায়গা এটাও। আল্লাহ তখন আজরাইলকে বলছে, তুই আমার থেকে বেশি জানিস, হে আজরাইল কবজ কর জান। তো সেই সময় আজরাইল জান কবজ করতে যাচ্ছে, কাঁদছে। আমার আল্লাহ বলছে, আজরাইল কাঁদছিস? এ কোন বেঈমানের জান কবজ করতে গিয়ে তুই কাঁদছিস জানিস? যে বেঈমানকে আমি সমুদ্রে ভাসমান থেকে বাঁচিয়ে ডেঙ্গাতে আমি তাকে অর্থশালী বানিয়েছিলাম, আমি তাকে বড় বানিয়েছিলাম। আমি চেয়েছিলাম এই বেঈমান বেদিনটা আমার খেয়ে আমার রসুলকে মোহাব্বত করে হয়তো জান্নাতের মেহমান হয়ে যাবে, কিন্তু এই বেদিনটা বুঝতে পারলো না, দুনিয়ার লোভে পড়ে গিয়ে, নারীর লোভে পড়ে গিয়ে, দুনিয়ার ধোঁকাবাজদের লোভে পড়ে গিয়ে, দুনিয়ার ধোঁকাবাজদের সাথে বন্ধুত্ব করে আমার দেওয়া ম্যাগনেট মুহাম্মদ রসুল থেকে দূরে সরে গিয়ে আজকে নিজে বাহাদুরি দেখিয়ে জান্নাত তৈরি করেছে, অথচ সে জানে না যে কোরআন, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ আমার বান্দাকে যখন মারবো, কোন ডাক্তার, কোন ইউনিভার্সিটি, কোন ম্যাগনেট, কোন জিনিস দিয়ে তাকে রক্ষা করা যাবে না।
জোরে বলো।
আর আমি যাকে বাঁচাবো হাজার দুশমন দিয়েও তাকে মারা, বলুন সবাই বলুন, আমি যাকে মারবো হাজার দুশমন দিয়েও তাকে। প্লেনে করে সফর করছেন, যাচ্ছেন হায়দ্রাবাদ, যাচ্ছেন দিল্লি, হঠাৎ করে একটা পাখি এসে তোমার ওই প্লেনের ভিতরে ঢুকে গিয়ে পুরো প্লেনটাকে জ্বালিয়ে দিতে পারে না, পারে না? কিন্তু তুমি আকাশের উপর দিয়ে যখন যাচ্ছ, একটা পাখি ওর পাশ থেকে আল্লাহ ওড়ার ক্ষমতা দেয়নি। কেন? আমার বান্দারা যে আশা নিয়ে উঠেছে নিরাপত্তার সঙ্গে পৌঁছে যাক, আমি আল্লাহ এতে খুশি।
আল্লাহর দয়া না হলে তুমি গন্তব্য স্থানে পৌঁছাতে পারবে না। তুমি একটা জাহাজের উপরে সফর করছো, ওই জাহাজের উপরে তুমি আছো, জানো জাহাজের নিচে পানি আর পানি। কি গো তাই তো নাকি? কি গো বলুন না গো, পানি আর পানি, যে পানির একটা ঢেউয়ে তোমার জাহাজকে ডুবিয়ে দিতে পারত, কিন্তু আল্লাহ তোমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, রসুলের মোহাব্বত, রসুলের রসুলের খাতিরে আল্লাহ তোমাকে এতটা প্রেম করে। আল্লাহ বলল, আমার রসুলের উম্মতেরা পানির উপরে যাবে, পানির সমস্ত যত জীব জানোয়ারগুলো আছে সব সাইড হয়ে যাও, এরা গন্তব্য স্থানে পৌঁছে যাক, এদের কোন রকম ব্যাঘাত ঘটাবে না। জোরে বলুন। তাহলে কার ক্ষমতায় গেল? কার ক্ষমতায় গেল? উড়োজাহাজ কার ক্ষমতায় গেল? ট্রেন কার ক্ষমতায় যাচ্ছে? বিশ্বাস করুন, আল্লাহ চাইলে যে ট্রেনে আপনি সফর করছেন ওই ট্রেনে হঠাৎ করে যেতে যেতে লাইনটাকে আল্লাহ বা জমিনটাকে আল্লাহ দুটো ভাগ করে দিলেন, কি হবে? একশো পাঁচ, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো স্পিডে একটা ট্রেন যাচ্ছে। এখন তো ডিজিটাল ভারতবর্ষ একটা বুলেট ট্রেন বার করেছে। এই বুলেট ট্রেন বলছে ঘন্টায় দেড় হাজার আড়াই হাজার কিলোমিটার বেগে ছুটবে। ওরে আল্লাহ, এ যদি একবার অ্যাক্সিডেন্ট করে যতজন রয়েছে এই বুলেট ট্রেনে একটাও মানুষ বাঁচবে না। কিন্তু বলুন, বানিয়েছে কোন মানুষ দিমাগ দিয়ে, কিন্তু এর দিমাগটাও কিন্তু রবের। জোরে বলো, এ দিমাগটাও কারের? এ দিমাগটা কার? তাহলে প্রত্যেকটা সফরের মধ্যে আল্লাহ আপনার আমার সাথী আছে না নাই? অবশ্যই আমরা ইমানি বিশ্বাসী, আমানতু বিল্লাহ, আমরা ইমানি বিশ্বাসী। প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর রাজ চলে। একবার জোরে বলুন, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর রাজ চলে, আল্লাহর ক্ষমতা চলে। তাই তোমরা নিরাপত্তার সঙ্গে যাচ্ছ আছো বলে তোমরা মনে করছো আমাদের বাহাদুরিতে চলছে। তোমাদের বাহাদুরি নয়, তোমার পূর্বপুরুষের মধ্যে যে সাদ্দাদের কথা বলছিলাম, যে বেঈমানের কথা বলছিলাম, যে মুশরিকের কথা বলছিলাম, যে কাফেরের কথা বলছিলাম, যে সাদ্দাদ, সেই সাদ্দাদ জান্নাতে প্রবেশ করতে আল্লাহ দেয়নি। আল্লাহ আজরাইলকে বলেছিল যে আমার সঙ্গে গাদ্দারি করবে, এই পৃথিবীতে সর্বপ্রথম স্টেপে আমি তাকে অপমান করে ছাড়বো। যে আমার সাথে গাদ্দারি করবে, এই পৃথিবীর সর্বপ্রথম প্ল্যাটফর্ম, এই সর্বপ্রথম প্ল্যাটফর্ম পৃথিবীর জমিনেই তাকে আমি অপমান করে দেখাবো। তারপরে কবর তো আছে আছে, প্রথমে মৃত্যু তো আছে আছে, কবর তো আছে আছে, কিয়ামত তো অনেক দূরের কথা। যুবক, তাই পৃথিবীর জমিনে এমনও জিনিস তোমরা দেখে নিজেদের মন মানসিকতাটাকে ওই জায়গায় ফেলে দিও না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ নবী বলছেন সাহাবাদেরকে, আমার কথা শুনছেন তো নাকি? আমার নবী সাহাবাদেরকে বলছেন, সাহাবারা তোমরা একটা ধরো, হাজার দরওয়াজা তোমাদের জন্য বন্ধ হয়ে যাবে, আর তোমরা একটা ছাড়ো, হাজার দরওয়াজা তোমাদের জন্য খুলে যাবে। জোরে বলো।
আমার রাসূল সাহাবাদেরকে বলছেন, একটা ধরো হাজার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আর একটা ছাড়ো হাজার দরওয়াজা তোমাদের জন্য খোলা থাকবে। আল্লাহর নবী পবিত্র কোরআনের আয়াত দিয়ে উম্মতকে, এ সাহাবাদেরকে বোঝাচ্ছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাহাবারা, তোমরা একটা যদি ধরো তো হাজার দরওয়াজা খুলে যাবে, ওই একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
আর ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন,
তোমরা যদি আর একটা ধরো তোমাদের জন্য হাজার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, সেটা হলো শয়তানের রাস্তা। ওই শয়তানের রাস্তা যদি তোমরা ধরো তাহলে আমি রসুলকে তোমরা সাথী হিসেবে পাবে না। রব।